হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো অনেকদিন পর Molla Pigeon Loft-এর ভিডিও নিয়ে আবার আমি চলে আসলাম। আমি আব্দুর রহমান জুয়েল। তো এখন আপনাদেরকে আমি পেয়ার পেয়ার জোড়া দেখানোর চেষ্টা করব। আপনারা সকলেই দেখবেন এবং আমার এই চ্যানেলের পাশে থাকবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওগুলোর মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি থাকে বা যদি কোনো পরামর্শ দেওয়ার থাকে তাহলে অবশ্যই আপনারা ইনবক্সে জানাবেন যে এইভাবে না এইভাবে। অনেকে জানিয়েছে যে ভাই চোখটা একটু ভালোভাবে দেখাতে, ব্যালেন্সটা দেখাতে। তো আমি চেষ্টা করব তো চোখ এবং ব্যালেন্স একটু ভালোভাবে দেখানোর। তো এখন আর দেরি করবো না, ভিডিও বেশি বড় হয়ে যাবে। কথা না বেরিয়ে এখন আমি চলে যাচ্ছি কবুতরের মধ্যে। তো আমি এখন কবুতরগুলো আপনাদেরকে পেয়ার পেয়ার দেখানোর চেষ্টা করব, আপনারা সকলে দেখতে থাকুন। এ হলো একটি নর, এটা একটা কিটেল নর, অনেক ভালো লাগে কবুতর। এর প্যারেন্টস দুইটাই রেস করা এবং এর বাপ মা রেজাল্ট করা কবুতর। কবুতর আসলে পাখাটা আমি টেনে দিয়েছিলাম, যার কারণে ধরতে একটু কষ্ট হয়, কিন্তু বিগ সাইজের একটি কবুতর। তো এটার চোখটা আমি দেখাতে পারবো। এ হলো এর চোখটা, মাশাআল্লাহ একটি বিগ সাইজের কবুতর, বিগ সাইজের কবুতর। টেকটা দেখিয়ে দিচ্ছি, ইয়াং কবুতর, seven four five four one nine tag number, বাইশ সালের কবুতর, বিআরপিএল এর কবুতরটা। এ হলো কবুতরটা। এর মাদিটা আমি এনে ছেড়ে দেখাচ্ছি একসাথে। হ্যাঁ, এই হলো এইটার মাদি, কিটেল পাইট। মাদিটা আমরা সকলেই চিনি, সাভার মেজবাবাই, বিআরপিএল এর বেস্ট বিডার। এ হলো ব্যালেন্স কবুতরটার, মাশাআল্লাহ খুব সুন্দর কবুতর, রেস করা কবুতর, মাদিটা রেস করা। এ হলো চোখ, বাচ্চা আছে, তো বাচ্চা বড় হয়ে গেছে মাশাআল্লাহ। এ হলো ফেদার সেট আপ, এ হলো আরেক সাইডের ফেদার। এ হলো কবুতরটা। তো আমি ছেড়ে দিচ্ছি কবুতরটা। এ হলো পেয়ারটা।
আলহামদুলিল্লাহ এই পেয়ারটা গতকালকে ডিম দিয়েছে। তো যারা নেবেন তারা আমাকে জানাবেন। পেয়ারটা এর আগে আমার এই পেয়ারটা আট হাজার টাকা দাম উঠেছিল, তো বাচ্চা ছোট ছোট ছিল, আমি দিতে পারিনি। তো আমি ওনাদেরকে সকলকে এগারো হাজার বারো হাজার টাকা বলে দিয়েছিলাম। তো এখন যদি কেউ নিতে চায়, যেহেতু বেবি নেই, তো আট হাজার টাকা নিতে পারবেন, পেয়ারটা আট হাজার টাকা নিতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, এটা হলো দ্বিতীয় নাম্বার জোড়া। এই আমার হাতে যে নটটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা রেস করা কবুতর। এটা তিনটা রেস আছে এই নটটার। আমি না গোল্ডেন উইং লফটের কবুতর এই নটটা। নটটা হলো এআরপি সিটি ক্লাবের। টেকটা আসলে কাটানোর চেষ্টা করেছে, এটা ধরা পড়েছিল কিন্তু কাটতে পারেনি। টেক নাম্বার আমি মুখে বলে দিচ্ছি, three one five four one three. এ হলো নটটার রিং নাম্বার। নটটা আমি খাঁচার মধ্যে ছাড়ছি। এ হলো নটটা। আর এই মাদিটা, এই মাদিটা হলো মোরল লফটের, মোরল লফটের মাদিটা। মাদিটার পেটিগ্রি আমার কাছে আছে। তো কেউ যদি এটা ক্রয় করে তাহলে এইটা পেটিগ্রিটা আমি দিতে পারবো, কোনো সমস্যা নেই। এই মাদিটা কোনো রেস নেই, কিন্তু ভালো কবুতর। এই যে পেয়ারটা, যেহেতু বাচ্চা আছে আর ডিম পেরেছে, যার কারণে এটা একটু, এটা দাম পড়বে হলে সাত হাজার টাকা। এই পেয়ারটা সাত হাজার টাকা পড়বে। এটার বাচ্চা মাশাআল্লাহ খুবই সুন্দর হয় এবং দুইটা কবুতর লঙের কবুতর। এ হলো দুই নম্বর জোড়া। এখন আমি তিন নম্বর জোড়া দেখাবো ইনশাল্লাহ। হ্যালো বিয়ার্স, এটা হলো তৃতীয় নাম্বার বিডিং পেয়ার আমার লফটের। এটা হলো নর, এটার ছয়টা রেস করা, নরটা ছয়টা রেস করেছে। তো লাস্ট হলো চিটাগাং পর্যন্ত রেস করা নটটা, বিআরপি ওয়ে থেকে রেস করেছে নটটা। এ হলো নর, অনেক ছটফটে, যার কারণে ব্যালেন্স দেখাতে অনেক কষ্ট হয়। এ হলো নটটা, এ হলো নরের ব্যালেন্স। তো মাদিটা দেখাবো এখন।
এটা হলো ওই নরের মাদিটা, এটা মাশাআল্লাহ তেতুলিয়া পর্যন্ত রেস করা। এ হলো কবুতরটার চোখ, ডিম বাচ্চা ওকে। আমি ডিম বাচ্চা নিয়েছি, তো রানিং বাচ্চা আছে, তো আবার ডিম পেরেছে। এ হলো ফেদার। তো এই তিন নম্বর জোড়াটা দেখাচ্ছি, এ হলো মাদিটা, এ হলো তিন নম্বর পেয়ারের মাদি। মাদিটা তেতুলিয়া থেকে রেস করা, আর নটটা হলো নটটা চিটাগাং থেকে চিটাগাং পর্যন্ত রেস করা। নটটা মাদি মাদিটার রেস হলো পাঁচটা রেস, তেতুলিয়া পর্যন্ত রেস করা মাদিটার, সরি মাদিটা তেতুলিয়া পর্যন্ত রেস করা, আর নটটা হলো চিটাগাং পর্যন্ত রেস করা। মাদির রেস পাঁচটা আর নরের রেস ছয়টা। তো একবার জোড়া দেখাবো, আপনারা সকলে দেখতে থাকেন। তো অবশ্যই সকলে লাইক শেয়ার কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন। হ্যালো ভিউয়ার্স, এটা হলো চার নম্বর পেয়ার, দুইটাই রেস করা। মাটিটার রেজাল আছে। এই নটটা তেতুলিয়া তেতুলিয়া পর্যন্ত রেস করা, নটটা নটটা তেতুলিয়া পর্যন্ত রেস করা। আমি ছেড়ে দেখাচ্ছি পেয়ারটা। এ হলো পেয়ার, রেস করা নটটা, নটটা তেতুলিয়া পর্যন্ত রেস করা, ছয়টা রেস নটটার। আর এর সাথে যে পেয়ারটা করেছি মাক্সি, এটা হলো পাঁচটা রেস করা, মাটিটার একটা রেজাল আছে। তো ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে। যে কটা পেয়ার আমি দেখাচ্ছি প্রত্যেকটারই ডিম বাচ্চা রয়েছে এবং প্রত্যেকটা আবার বাচ্চা বড় হয়ে গেছে, তো ডিমও পারছে, ডিম পারছে দুই দিন এই পেয়ারটা। তো ডিম আমি বসাই নাই, সবগুলো ডিম উঠিয়ে রেখেছি। তো যার দরকার হবে অবশ্যই ইনবক্সে যোগাযোগ করবেন। যা দেখাচ্ছি সব কয়টা রেস করা কবুতর মাশাআল্লাহ, এবং সুস্থ কবুতর। দাম পড়বে আট হাজার টাকা পড়বে এই পেয়ারটা, আট হাজার টাকা পড়বে, কোনো কম হবে না। যার প্রয়োজন হবে অবশ্যই নেবেন। আশা করি এর বাচ্চা দিয়ে আপনারা ভালো রেজাল্ট করতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যালো ভিউয়ার্স, এটা হলো পাঁচ নাম্বার আমার ব্রিডিং পেয়ারের লাস্ট পেয়ার। পাঁচটাই আমি ব্রিডিং পেয়ার করেছি। তো আরগুলা লফটে সবগুলো আলাদা রেখেছি, নর আলাদা, মাদি আলাদা। তো সবই আপনাদের আস্তে আস্তে দেখানোর চেষ্টা করব। তো একদিনে সব হবে না আর একসাথে সব হবে না। আমি আজকে পেয়ারগুলো দেখালাম। তো যদি সিঙ্গেল কিছু সময় থাকে, যদি ভিডিও বড় না হয় তাহলে আমি কিছু সিঙ্গেল নর দেখানোর চেষ্টা করব। এর আগের ভিডিওতে মাটি মাদি দেখিয়েছি, তো এই ভিডিওতে আমি আমার নরগুলা দেখানোর চেষ্টা করব। তো এই হলো লাস্ট পেয়ারটা, পাঁচ নম্বর পেয়ার, ব্রিডিং পেয়ারের লাস্ট। এটা হলো রফিকুল ইসলাম সেলিম ভাইয়ের কবুতর নটটা। এই হলো কবুতরটার ব্যালেন্স, এই হলো ফেদার সেট আপ, এই হলো এই সাইড, এই নটটা। আর এটার যে মাদিটা, এটা আনোয়ার ভাইয়ের, এ হলো মাদিটা, আনোয়ার অ্যান্ড তুহিলফটের কবুতর। মাদিটা চার নম্বর হয়েছে ন্যাশনালে, মিরের সরাই থেকে চার হয়েছে এই মাদিটা, চার নম্বর হওয়া মাদিটা। চোখ দেখিয়ে দিচ্ছি। এ হলো পাকের সেট আপ, এ হলো ব্যালেন্সটা কবুতরের, মাশাআল্লাহ খুবই সুন্দর। এ হলো পেয়ারটা। তো আজ ব্রিডিং পেয়ার দেখানো এখানে শেষ করলাম। তো যাদের ভালো কবুতর দরকার, রেস করা কবুতর দরকার, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ইনবক্সে আমার নাম্বার দেওয়া থাকবে। আর যারা রেসার পালে, বাংলাদেশের মধ্যে অনেকেই আমার কবুতর চিনেন, আমার সরি আমাকে চিনেন। তো আমার কবুতর বাংলাদেশের অনেক জেলার মধ্যে আমি দিয়েছি। তো আশা করি সকলে সকলের কবুতর ভালোই হয়েছে। তো আমি যাদের কবুতর দিব, আপনারা আমাদের কাছ থেকে আমার কাছ থেকে কবুতর নেবেন এবং আমি ভালোটা দেওয়ার চেষ্টা করব। তো এই পেয়ারটা দাম পড়বে হলো আট হাজার টাকা। এই পেয়ারটা ফিক্সড আট হাজার টাকা পড়বে। তো ভালো পেয়ার, মানে ভালো লাইনের কবুতর। আপনারা যারা ভালো রেজাল্ট করতে চান তারা কবুতরগুলো নিতে পারেন। আরও আমার কাছে অনেক কবুতর আছে, হ্যাঁ, সিঙ্গেল সিঙ্গেল নর মাদি রেস করা, রেজাল্ট করা। আপনারা যোগাযোগ করবেন, ইনবক্সে আমার নাম্বার দেওয়া থাকবে, ফোন দিবেন।
তো এই হলো পাঁচ নাম্বার পেয়ারটা দেখিয়ে আমার ব্রিডিং পেয়ারগুলা দেখানো শেষ করলাম। তো জানি না কতটুকু ভালো হয়েছে, তো নতুন যেহেতু চ্যানেল খুলেছি তো তেমন ভালো হবে না। তো আপনারা সকলে দোয়া করবেন আমি যেন আমার এই কবুতরগুলা সকলের মাঝে ভালোভাবে পেশ করতে পারি, সকলকে যেন ভালোভাবে দেখাতে পারি এবং সকলকে যেন ভালো কবুতর, ভালো রেসারগুলো আমি বাংলাদেশের যারা যারা ঢাকার বাহিরে আছে তারা হয়তো ভালো রেসার সহজে পায় না, তো আমি তাদের জন্যই আসলে স্পেশালি ভিডিওগুলো করে থাকি। আর ঢাকার বাহিরে আমার কবুতর বেশি যায়, তো এবারেও অনেক কবুতর আমি পাঠিয়েছি। তো আপনারা আমার কবুতরগুলা নিবেন এবং এর বাচ্চা কাচ্চাদের ভালো রেস করতে পারবেন, আমি দোয়া করবি, আমার জন্য সকলে দোয়া করবেন। তো আজকের ভিডিও বেশি বড় হয়ে যাচ্ছে, তো ব্রিডিং পেয়ার দিয়েই আমার ভিডিও আজকে এইখানেই শেষ করলাম। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। আর পরামর্শ দিবেন, কোনো যারো কারো যদি কোনো পরামর্শ থাকে অবশ্যই আমাকে জানাবেন এবং আমার ভিডিওগুলো আপনারা কন্টিনিউ দেখবেন, লাইক শেয়ার আর অবশ্যই সকলে সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইব করলে কি আমার ভিডিওগুলো আপনার যে প্রতিদিন যে ভিডিওগুলো আপডেট ভিডিওগুলো ছাড়বো আপনারা এগুলো সহজেই পেয়ে যাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।